নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, ইতিমধ্যে তোমরা জানো মোহনবাগানের তরফ থেকে কিন্তু জ্যামি ম্যাকলারেনের নাম ঘোষণা করে দেওয়া হয়েছে। অস্ট্রেলিয়ার all time top goal scorer এই জ্যামি ম্যাকলারেন, তাকে কিন্তু সই করিয়ে একটা চমক দিয়ে দিয়েছে মোহনবাগান। এবং 4 বছরের চুক্তি, 1 বছর 2 বছর নয়, 4 বছরের একটা বড় চুক্তিতে কিন্তু সই করিয়েছে মোহনবাগান। তো ব্যাপারটা হচ্ছে মোহনবাগান টিমে বর্তমানে জ্যামিকে ছাড়া যে 5জন বিদেশি রয়েছে, সেই 5জন বিদেশির মধ্যে 4জন বিদেশির সাথেই কিন্তু আগে মানে তাদের সাথে বা তাদের এগেনস্টে কিন্তু খেলেছে জ্যামি ম্যাকলারেন, তার কিন্তু তাদের সাথে বা এগেনস্টে খেলবার অভিজ্ঞতা রয়েছে। যেমন টম আলড্রেডের এগেনস্টে খেলেছে, ব্রিসবেন রোডের টম আলড্রেড খেলছিলেন আগের সিজন অবধি। দিমি পেত্রাতোসের সাথে মানে দিমিত্রি পেত্রাতোসের সাথে তো একসাথে খেলেছেন। জেসন কামিন্সের সাথেও কিন্তু অস্ট্রেলিয়া জাতীয় দলের হয়ে একসাথে খেলেছেন। এছাড়া তার এগেনস্টেও খেলবার অভিজ্ঞতা রয়েছে যখন তিনি স্কটল্যান্ডেও খেলেছেন। মানে ব্যাপারটা হচ্ছে জেসন কামিন্সের স্কটল্যান্ড এবং অস্ট্রেলিয়া দুই দেশেরই নাগরিকত্ব রয়েছে, তেমনই এই জ্যামি ম্যাকলারেনেরও কিন্তু স্কটল্যান্ড আর অস্ট্রেলিয়া দুই দেশেরই নাগরিকত্ব রয়েছে, দুজনের সেম সেম। আর এদিকে গ্রেগ স্টুয়ার্টের এগেনস্টে খেলবার অভিজ্ঞতা রয়েছে, যখন গ্রেগ স্টুয়ার্ট আর জ্যামি ম্যাকলারেন দুজনেই কিন্তু স্কটিশ লিগে তিনি খেলতেন, মানে দুজনে কিন্তু দুই দলে খেলতেন। এই হচ্ছে ব্যাপার, আলাদা আলাদা টিমে। এছাড়া দিমি পেত্রাতোসের সাথে একসাথে অস্ট্রেলিয়ার জাতীয় দলেও তিনি কিন্তু খেলেছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো সবাইকে নিয়েই তিনি বড় বার্তা দিয়েছেন মোহনবাগানে সই করার পর। তো জ্যামি ম্যাকলারেন জানিয়েছেন যে ইয়ান হিউম যখন আইএসএলে খেলতেন তখন থেকেই আমি অস্ট্রেলিয়ার একটি স্পোর্টস চ্যানেলে ভারতীয় ফুটবল ম্যাচগুলো দেখতাম। বেশ কিছু বিশ্বখ্যাত তারকা ফুটবলারকে খেলতে দেখেছি, কিন্তু মোহনবাগানে খেলতে আসার পিছনে আমার প্রধান কারণ হচ্ছে ঐতিহ্য, ইতিহাস এবং ট্রফি জেতার ইচ্ছাশক্তি, যা আমার মানসিকতার সঙ্গে সবসময় মেলে। অস্ট্রেলিয়াতে আমি অনেক কিছু পেয়েছি, বহু সম্মান অর্জন করেছি, তাই দেশের বাইরে আমি এমন একটা দলের সাথে যুক্ত হতে চেয়েছিলাম যে দলের ফুটবলার এবং স্টাফেরা ইতিমধ্যেই নিজেদের প্রমাণ করেছে। মোহনবাগান সদস্য সমর্থকদের ক্লাবের প্রতি আবেগ, উচ্ছ্বাস ও ভালোবাসা আমাকে এই ক্লাবে টেনে এনেছে। ম্যারিনার্সদের সামনে মাঠে নামার জন্য মুখিয়ে রয়েছি। মাঠের বাইরেও আমার একটা আগ্রহ আছে, সেটা আমার সঙ্গে আমার স্ত্রীরও আছে, তা হলো ভারতীয় খাবার। ভারতীয় খাবার আমার খুব প্রিয়। ভারতে পৌঁছে কিছু ভালো খাবার খাওয়ার জন্য মুখিয়ে রয়েছি। এটা কিন্তু জ্যামি ম্যাকলারেন জানিয়েছেন। এরপরে তিনি কিন্তু আরও জানিয়েছেন, তিনি জানিয়েছেন যে কলকাতা ডার্বির সঙ্গে আমি পরিচিত, অনেকগুলি ডার্বি দেখেছি। স্টেডিয়ামে 60,000 দর্শক ডার্বির দিন যে পরিবেশ সৃষ্টি করে তা এক কথায় অসাধারণ। আমি জানি ক্লাবের সমর্থকদের কাছে এই ডার্বির আবেগ ও মাহাত্ম্য আলাদা। আমি যে ক্লাবে যোগ দিয়েছি সেই মোহনবাগান সুপার জায়ান্ট দল হিসাবে ইতিমধ্যেই ভারত সেরা প্রমাণ করেছে।
আমার কাজ সেই ক্লাবকে সাফল্য ধরে রাখার জন্য নিজের সেরাটা দিয়ে সাহায্য করা এবং ভারতের সেরা ক্লাব হিসাবে মোহনবাগানকে সাফল্যের ধারাবাহিকতা সরণিতে রেখে দেওয়া। দিমিত্রি পেত্রাতোস এবং জেসন কামিন্স সম্পর্কে তিনি বলেছেন, দিমি পেত্রাতোস এবং জেসন কামিন্স দুজনের সঙ্গেই একই সঙ্গে একই দলে এবং বিপক্ষ দলে খেলার অভিজ্ঞতা আমার আছে। দিমি পেত্রাতোস আক্রমণ তৈরি করতে সিদ্ধহস্ত, সাহসী ফুটবলার, স্ট্রাইকারদের জন্য ঠিকানা লেখা পাস বাড়ায়। আমি জানি মোহনবাগানেও আমাকে দারুণ পাস দেবে, সব গোল করার বল জোগাবে এবং নিজেও গোল করবে। আর জেসন কামিন্সও, ওর বাঁ পাটা আমার ডান পায়ের রেপ্লিকা। এডিনবার্গের হাইবার্নিয়ান ক্লাবে আমি আর জেসন একসাথে খেলতাম, দুজনেই তখন বিপক্ষের পেনাল্টি বক্সে বল নিয়ে ঢুকে পড়াটা ছিল অভ্যাস ও পছন্দের। স্বাভাবিকভাবে কোনো একজন গোল করে ফেলতাম, যা নাম্বার 9রা করে থাকে। আর আক্রমণে আমার এক সতীর্থ গ্রেগ স্টুয়ার্টকেও আমি এসপিএলে খেলার সময় থেকেই জানি। এসপিএল মানে স্কটিশ প্রিমিয়ার লিগের কথা বলেছেন তিনি। ও যে বিপক্ষের দলের ত্রাস হয়ে উঠতে পারে সেটা ইতিমধ্যেই প্রমাণ করে ছেড়েছে। গ্রেগ ভারতে নিজেকে প্রতিষ্ঠিত করেছে আগেই। আমি ক্লাবের সদস্য সমর্থকদের আশ্বস্ত করছি যে আমাদের মানিয়ে নিতে কোনো সমস্যা হবে না এবং সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে আমরা বদ্ধপরিকর। 5টি গোল্ডেন বুট জিতেছি, অস্ট্রেলিয়ার সর্বকালের সেরা স্কোরার আমি। দলের সঙ্গে মানিয়ে নিতে সপ্তাহখানেকের মতো তো সময় লাগবেই। আমার সতীর্থরা আমার মাঠের ভেতরের গতিবিধির সঙ্গে সড়গড় হয়ে গেলেই আমি নিজস্ব ছন্দ ফিরে পাবো এবং লক্ষ্যে পৌঁছে যাব, এই বিশ্বাস আমার নিজের ওপর আছে। আমার ভারতের এই ক্লাবে আসার অন্যতম প্রধান কারণ ক্লাবের সাফল্য। মোহনবাগান সুপার জায়ান্ট ইতিমধ্যে নিজেদের সেরা প্রমাণ করেছে, সেই দলের সদস্য হয়ে মাঠে নামবো ভেবেই রোমাঞ্চিত হচ্ছি। যেদিন মোহনবাগান মাঠে নামবো সেটা আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ দিন। 29শে জুলাই ক্লাবের ইতিহাসে যেমন একটা ঐতিহাসিক দিন, তেমনই আমার জীবনেও একটা বিশেষ দিন, কারণ আমার জন্মদিন 29শে জুলাই। জন্মদিন এবং ক্লাবের ইতিহাস তৈরির দিনে নতুন পথ চলা শুরু করার জন্য অপেক্ষায় দিন গুনছি। আমি প্রতিদিন পরিশ্রম করে নিজেকে তৈরি করব সেরাটা দেওয়ার জন্য, তারপর ট্রফি জিতে সবাই মিলে আমরা আনন্দ উপভোগ করব, সেই সময়ের অপেক্ষায় আছি। এত বড় বার্তা কিন্তু দিয়েছেন Jamie Maclaren, সবটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।